আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি ব্রিক ফাউন্ডেশন দিয়ে এক রুম করতে মালামাল ও খরচের হিসাব। অর্থাৎ আমরা একটা রুম করব, সেটা হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি একটা ঘর করব। এটা হবে ব্রিক ফাউন্ডেশন দিয়ে, অর্থাৎ ইটের ফাউন্ডেশন দিয়ে শুধু গাঁথুনি করে। এখানের মধ্যে আমাদের কি পরিমাণ ইট লাগবে, বালি লাগবে, সিমেন্ট লাগবে সেটা আমরা বের করব এবং খরচের হিসাবটাও বের করব। তো প্রথমে আমরা আমাদের ডিজাইনটা একটু দেখে নিই। আমাদের বাড়িটা হচ্ছে এই যে বাড়ি বলতে এটা একটা রুম হবে শুধু, এটা হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। আর ভেতরের মাপটা যদি আমরা দেখি, আমাদের রুমের ভেতরে 5 ইঞ্চি ওয়াল যদি বাদ যায় তাহলে থাকবে 11 ফিট 8 ইঞ্চি, 11 ফিট 8 ইঞ্চি, দৈর্ঘ্য প্রস্থ দুটোটা 11 ফিট 8 ইঞ্চি। তাহলে এই 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট 8 ইঞ্চি রুমটা আমরা করব। আর এবার আমরা যদি এটার খরচের হিসাবটা দেখি, আমাদের এখানে সিমেন্ট লাগবে হচ্ছে একটা রুম করতে সিমেন্ট লাগবে হচ্ছে 27 ব্যাগ, আর বালি লাগবে হচ্ছে 125 সিএফটি, আর ইট লাগবে হচ্ছে 4600টি। এবার আমরা খরচের হিসাবটা বের করি। আমাদের সিমেন্টের দাম হচ্ছে প্রতি একটা ব্যাগের দাম যদি আমরা 510 টাকা করে ধরি তাহলে 27 ব্যাগের দাম আসতেছে। আমি যদি ক্যালকুলেটর একটু হিসাব করি, 27 ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ সিমেন্টের দাম 510, 13,770 টাকা। এভাবে প্রত্যেকটা হিসাব করবেন। 13,770 টাকা হচ্ছে সিমেন্টের দাম। এরপর বালির দাম 125 সিএফটি বালি, এক সিএফটি বালির দাম যদি 35 টাকা করে ধরি, 125 সিএফটির দাম আসতেছে 4375 টাকা। এরপরে ইটের দাম, ইট হচ্ছে 4600, একটি ইটের দাম যদি আমরা 9 টাকা করে ধরি, 4600 ইটের দাম আসতেছে 41,400 টাকা। তাহলে এবার আমরা যদি টোটাল তিনটা যোগ করি, সিমেন্ট, বালি, ইটের খরচ তিনটা যোগ করলে আমাদের আসতেছে 59,545 টাকা। তাহলে আমাদের এই একটা রুম করতে শুধু ইটের ফাউন্ডেশন বা ইটের গাঁথুনি দিয়ে খরচ হবে হচ্ছে শুধু ইট, বালি, সিমেন্টের জন্য খরচ হবে 59,545 টাকা। এখানে আমাদের দরজা, জানালা আর টিনের খরচটা অন্তর্ভুক্ত নাই, এটা আপনারা নিজেরা অ্যাড করে নেবেন। আর মিস্ত্রি খরচটাও কিন্তু এখানে অন্তর্ভুক্ত নাই, মিস্ত্রি খরচটাও আপনাদের এলাকা ভিত্তিক আপনাকে অ্যাড করতে হবে। আমরা শুধু এখানে সিমেন্ট, বালি, ইটের পরিমাণটা বের করে দিলাম। আমাদের আজকের ভিডিও এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।